ইসলাম সম্প্রদায়ের মিলন মেলার উৎসব ঈদ উৎসব সব কিছু ভেদাভেদ ভুলে এক আত্মা হওয়ার উৎসব, শ্রেষ্ঠ উৎসব, খুশির উৎসব। এত বড় উৎসব ইসলাম সম্প্রদায়ের আর দ্বিতীয় নেই। একে অপরকে শুভেচ্ছা পাঠানোর উৎসব। নতুন পোশাক আশাক পরে মিষ্টান্ন এবং উপহার সামগ্রী বিনিময় করার উৎসব। সমাজের দুস্থ মানুষজনকে সামগ্রী দান করার উৎসব। সারা বিশ্ব জুড়ে মহাসমারোহে পালন হয় এই ঈদ উৎসব। এই মহান দিনে সমস্ত ইসলামিক মানুষজনকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। মহান আল্লাহর আশীর্বাদ আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও আনন্দ নিয়ে আসুক। আল্লাহ আপনার সমস্ত স্বপ্ন পূরণ করুক। আপনার আগামীর পথ চলা শান্তিময় হোক। ভালোবাসা এবং আন্তরিকতার সঙ্গে পালন করুন ঈদ উৎসব। গরিব দুঃখীদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিন। সর্বশক্তিমান আল্লাহ আপনার এবং আপনার পরিবারের প্রার্থনা কবুল করুক, আপনাকে ঈদের পুরস্কার দান করুক। ঈদের মুগ্ধতা আপনার জীবনে বয়ে আনুক অপার সুখ। ঈদ আপনার জীবন উজ্জ্বলতম করে তুলুক। আল্লাহ আপনাকে প্রচুর জ্ঞান দান করুক। ঈদ উৎসবে সকলে খুব খুব আনন্দ করুন।